আন্দরকিল্লা দেশের দ্বিতীয় বৃহত্তম লাইব্রেরি এলাকা হিসেবে পরিচিত। একসময় স্কুল কলেজের বইয়ের পাশাপাশি সৃজনশীল বইয়ের জন্য আন্দরকিল্লা বিখ্যাত ছিল, কিন্তু কালের বিবর্তনে আন্দরকিল্লার সেই বইপ্রেমীদের আড্ডা ধীরে ধীরে হারিয়ে গেছে। এখন পাঠ্য বই এবং স্কুল কলেজের বিভিন্ন ব্যবহারিক সামগ্রী এবং প্রিন্টিং এলাকা হিসেবে এই আন্দরকিল্লা পরিচিত।
আধুনিক Chattogram শহরের গোড়াপত্তন হয়েছিল এখানে। আমরা দাঁড়িয়ে আছি আন্দরকিল্লা শাহী জামে মসজিদের সামনের যে উদ্যান, সেখানে।
1666 সালের
27শে জানুয়ারি মুঘল সুবেদার শায়েস্তা খানের পুত্র বুজুর্গ উমেদ খাঁ দীর্ঘ যুদ্ধের পর এখান থেকে মগ শাসকদের বিতাড়িত করে এখানে Chattogram শহরের গোড়াপত্তন করেন। আমাদের পেছনে যে মসজিদ দেখতে পাচ্ছেন, মোগলরা এসে প্রথম যে স্থাপনা নির্মাণ করেছিলেন সেটা হচ্ছে আন্দরকিল্লা শাহী জামে মসজিদ। ইতিহাসবিদদের মতে পূর্বে দীর্ঘদিন এই Chattogram শহর আরাকানের মগ শাসকরা শাসন করেছিল। তারা আমাদের সামনে যে জেনারেল হাসপাতাল পাহাড় আছে, সেখানে দুর্ভেদ্য এক মগ দুর্গ নির্মাণ করে রেখেছিল, যেটাকে ঐতিহাসিকবিদরা বিশ্বজয়ী আলেকজান্ডারের দুর্গের সাথে তুলনা করেছেন।
ইতিহাস থেকে আমরা জানতে পারি 1400 শতাব্দীর পর থেকে আরাকানের মগ রাজারা সবসময় Chattogram দখল করার জন্যে বারবার যুদ্ধ করেছে। কখনো এই এলাকা মগ রাজাদের দখলে ছিল, কখনো বা এটা দখলে ছিল ত্রিপুরা রাজাদের। পরবর্তীতে আরাকান রাজারা যখন এই Chattogram দখল করে, তখন তারা এই আন্দরকিল্লাকেই তাদের দুর্ভেদ্য দুর্গ হিসেবে নির্মিত করে ফেলে। আন্দরকিল্লার যেখানে Chattogram জেনারেল হাসপাতাল রয়েছে, সেখানে তাদের মন্দির এবং বিভিন্ন স্থাপনা ছিল।
মুঘল ইতিহাসবিদ এবং অন্যান্য ইতিহাস সূত্র থেকে আমরা জানতে পারি, এই আন্দরকিল্লা প্রাচীন কাল থেকে একটি দুর্ভেদ্য দুর্গ হিসেবে সারা পৃথিবীতে পরিচিত ছিল। এই দুর্গকে আলেকজান্ডারের দুর্ভেদ্য দুর্গের সাথে তুলনা করেছেন মোগল ইতিহাসবিদ শিহাবুদ্দিন তালিশ। অন্য এক গবেষণা থেকে আমরা জানতে পারি, খ্রিস্টপূর্ব ৩ শতাধিক বছর আগে মহাবীর আলেকজান্ডার যখন ভারতবর্ষ জয় করতে এসেছিলেন, তখন এই দুর্গের কথা জেনে তিনি ফেরত যান তার সৈন্যদের নিয়ে। সেই গবেষণার বিস্তারিত বা সুনির্দিষ্ট কোনো তথ্য এখন আবিষ্কৃত হয় নাই, কিন্তু এই আন্দরকিল্লা দুর্গ সম্পর্কে আমরা বিস্তারিত জানতে পারি মোগল ইতিহাসবিদ শিহাবুদ্দিন তালিশ এর রচনায়। কর্ণফুলী নদীর তীরে পরস্পর সন্নিহিত উঁচু নিচু কিছু পাহাড় অবস্থিত। নিচু পাহাড়গুলি মাটি দ্বারা স্তূপীকৃত এবং উঁচু পাহাড়গুলির কোল পর্যন্ত উঠে গেছে। এসব বেলেকণার পাহাড় শ্রেণীকে চাটিকা দুর্গ নাম দেওয়া হয়েছে। সুরক্ষিত দুর্গ হিসাবে এটা মহাবীর আলেকজান্ডারের দুর্গের মতো দুর্ভেদ্য। তার বুরুজগুলি ফলাকল বুরুজের মতো উঁচু। এর পরিখার গভীরতা কত গভীর বেশি তা কল্পনা করা যায় না এবং এর ক্ষোভযুক্ত প্রাচীরের কথা ভাবতে বিস্ময়ে অভিভূত হতে হয়। দুর্গের মধ্যে প্রায় ৮ গজ গভীর পরিখা খনন করা হয়েছে। পরিখার পূর্ব পার্শ্ব দিয়ে কর্ণফুলী নদী প্রবাহিত। নদীটি ত্রিপুরা পর্বতমালা থেকে উৎপন্ন হয়ে সমুদ্রে পতিত হয়েছে। পরিখার উত্তর দিকে রয়েছে বিশাল ও বিস্তৃত জলাশয়। জলাশয়ের পেছনে উত্তর দিক ও পশ্চিম দিকে কিছু অংশে পাহাড় অবস্থিত। পাহাড়গুলি এত উঁচু জঙ্গলাকীর্ণ যে কেউ তা অতিক্রম করার কথা কল্পনাও করতে পারে না। দুর্গের মধ্য থেকে দুটি খাল বা ঝর্ণা প্রবাহিত আছে। বর্ষা মৌসুমে এই দুটির পানি কর্ণফুলী নদীতে পড়ে। তখন খাল দুটি এমন ফুলে ফেঁপে উঠে এর মধ্যে দিয়ে জলজ নৌকা সহজে যাতায়াত করতে পারে। বর্ষাকাল ব্যতীত অন্য ঋতুতে দুর্গের অধিবাসীরা বাদ দিয়ে এই খালের পানি ব্যবহার করে। তখন কর্ণফুলী নদীতে খালের পানি যাওয়া বন্ধ হয়ে যায়। দুর্গের মধ্যস্থিত একটি টিলার উপরে পীর বদরের আস্তানা নামে খ্যাত একটি কবর আছে। খাদেমেরা এখানে নামাজ রোজা করেন। মগ শাসকেরা কবরের রক্ষণাবেক্ষণের জন্যে কয়েকটি গ্রাম ওয়াকফ করেছেন। তারা দরগাহে উপস্থিত হয়ে পীর বদরের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করেন এবং দান খয়রাত করেন। বলা হয়ে থাকে যে যদি কেউ ত্রিপুরা পর্বতমালার সঙ্গে সংযুক্ত পশ্চিম কোণের পাহাড় শীর্ষে একটি বড় কামান টেনে তুলতে পারেন, তবে কামানের গোলাগুলি সব এই দুর্গের মধ্যেই পড়বে। চাটিকা দুর্গের বিপরীত দিকে কর্ণফুলীর অপর তীরে আরেকটি শক্তিশালী দুর্গ আছে, তাতে যুদ্ধ সরঞ্জাম রক্ষিত হয়। শিহাবুদ্দিন তালিশের উক্ত বিবরণ থেকে চিহ্নিত করা যায় যে আরাকানিদের চাটিকা দুর্গই হল বর্তমানের আন্দরকিল্লা। তিনি চাটিকা দুর্গকে আলেকজান্ডারের দুর্গের মতো দুর্ভেদ্য বলেছেন এবং কর্ণফুলী নদীর তীরে এই দুর্গ অবস্থিত বলে উল্লেখ করেছেন। তার বিবরণ অনুসরণে চাটিকা দুর্গের চারিদিকের সীমানা নিম্নরূপ বলে অনুমান করা যায়। মুসলিম হাই স্কুল টিলা, সিএনবি টিলা, মেট্রোপলিটন পুলিশ সদর দপ্তর টিলা, জেলখানা টিলা, বদরপাতি টিলা, জেনারেল হাসপাতাল পাহাড়, জুমা মসজিদ পাহাড়, ফরেস্ট হিল, বর্তমান টেলিভিশন রিলে টাওয়ার পাহাড়, টেম্পেস্ট হিল। এই দুর্গ কর্ণফুলী নদীর তীরে অবস্থিতির উল্লেখ থেকে অনুমান করা যায় যে মুসলিম হাই স্কুল টিলার পূর্ব পার্শ্ব দিয়ে পূর্ব পশ্চিম কোনাকুনিভাবে তখন কর্ণফুলী নদী প্রবাহিত ছিল। 1666 খ্রিস্টাব্দের 27শে জানুয়ারি তারিখে মোগল বাহিনী আরাকানি বাহিনীকে পরাজিত করে তাদের চাটিকা দুর্গ দখল করে এবং সম্রাটের আদেশে Chattogram অভিযানে প্রধান সেনাপতি বুজুর্গ উমেদ খাঁ এই দুর্গের নতুন নামকরণ করেন। মোগল শাসনকালে আন্দরকিল্লা দুর্গে 10,000 সৈন্য অবস্থান করত। ইংরেজ জরিপের সময় মোগল দুর্গ আন্দরকিল্লা এলাকার আন্দরকিল্লা মৌজা নামে পরিচিত হয়। এই আন্দরকিল্লা মৌজার মধ্যে Chattogram এর জিরো পয়েন্ট, পরীর পাহাড় বা কাচারি পাহাড় অবস্থিত। আন্দরকিল্লা মৌজার মধ্যে নিম্নলিখিত স্থান প্রতিষ্ঠানগুলো অবস্থিত।
বর্তমানে মুসলিম হাই স্কুল যেখানে, সেখান থেকে কর্ণফুলী নদীর তীর ছিল। অর্থাৎ মোগলরা কর্ণফুলীর দক্ষিণ তীরে ধিয়াং পাহাড়ে আরাকানের জেল এবং তাদের সৈন্যদের দুর্গ ভেঙে দেওয়ার পরে এই পারে এসে প্রথম কর্ণফুলীর তীরে উঠেছিল মুসলিম হাই স্কুল পাহাড়ে। সেখান থেকে এসে যেহেতু জেনারেল হাসপাতাল পাহাড়ে মগ দুর্গ ছিল এবং তাদের বিভিন্ন ধর্মীয় উপাসনালয় ছিল, সেখানে তারা কোনো স্থাপনা না করে তার ঠিক পশ্চিম পাশে যে পাহাড়টি ছিল সেই পাহাড়ে আন্দরকিল্লা শাহী জামে মসজিদ স্থাপন করেন। পরবর্তীতে এখানে শহরের বিবর্তন হতে থাকে। মোগলরা এখানে তাদের শাসন কেন্দ্র স্থাপন করে তাদের যাত্রা শুরু করে। পরবর্তীতে চকবাজার তাদের প্রধান বাণিজ্য কেন্দ্র হিসেবে গড়ে তোলে। তখন মূলত Chattogram শহরের সব বাণিজ্য এবং অন্যান্য গুরুত্বপূর্ণ স্থাপনাগুলি আন্দরকিল্লা এবং এর আশেপাশেই ছিল। পরবর্তীতে এই আন্দরকিল্লা শাহে জামে মসজিদ, Chattogram আইন কলেজ এবং একটা লাইব্রেরি পাড়া হিসেবে গড়ে ওঠে।